সন্দীপের বাবা হারিয়ে গেছে, সন্দীপের বাবা হারিয়ে গেছে, ঝগড়া করে চলে গেছে, সন্দীপের বাবা অসুস্থ, তোলপাড় ওয়াইটি তোলপাড়। সন্দীপ কোনো জবাব দিচ্ছে না, সন্দীপ কোনো জবাব দিচ্ছে না। কোথায় গেল সন্দীপের বাবা? কোথায়? অন্য গ্রহে চলে গেল? সন্দীপ কেন জবাব দিচ্ছে না? আজকে এই জবাবটা আমি দেবো। সন্দীপের বাবা কোথায়? কোথায় সন্দীপের বাবা? দেখতে পাচ্ছ না তোমরা সবাই? আর সন্দীপ কোনো কথার উত্তর দিচ্ছে না। ও একটু স্টাইল চেঞ্জ করেছে, ও একটু দর্শকদের দেখতে চাইছে যে জবাব না দিলে কি হয়। না, ও তো আলাদা কিছু মানে কোনো ক্রিয়েট করেনি যে জবাব দিচ্ছে না বলে ওর বাবা হয়তো অন্য কিছু করছে, মানে কোনো ইন্টারেস্টিং কিছু, যেমন নাকি জবাব দেয়নি, ফ্ল্যাট কার, ফ্ল্যাট কি রেন্টে নিয়েছো, ফ্ল্যাট কি ভাড়া দিয়েছো, ফ্ল্যাট কি কিনেছো, কোনো উত্তর দেয়নি, বলেছে ফ্ল্যাট নিয়েছি, তারপরে কোনো উত্তর দেয়নি। সন্দীপও তাই একটু মজা করছে বাবাকে নিয়ে। বাবাকে নিয়ে আমি বলবো আজকে সন্দীপের বাবা কোথায়, আমি বলবো সন্দীপের বাবাকে কখন দেখা যাবে, কবে দেখা যাবে, কেন দেখা যাচ্ছে না, সবটা নিয়ে আজকের ভিডিও, ধামাকাদার ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে। চলো, আর কালকের ভিডিও দুটোতেই তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছো এবং লাস্টের যে ভিডিওটা করেছিলাম যে টিনুকে কে বা কারা নিচে নামিয়েছে, তোমরা সবাই বলেছো প্রাপ্তবয়স্ক একটা মেয়ে কেউ কাউকে নিচে নামাতে পারে না, যে যার নিজের ছন্দে নিচে নেমে যায়, হ্যাঁ সাপোর্ট পেলে সরসর করে নিচে নেমে যেতে পারে। তো এই জন্য তোমাদের অনেক ভালোবাসা এইভাবে বুঝতে পেরেছো জন্য, কারণ একজন কমেন্ট করে অনেক কিছু বলেছিল, সেই কমেন্টের উত্তর দিতে গিয়ে কালকের কথাগুলো বলেছি, কারণ দোষারোপ করা দোষারোপ করা তো যাই হোক, এই যে সন্দীপকে দোষারোপ করা একটা শ্রেণী করেই চলেছে করেই চলেছে, সন্দীপকে দোষারোপ করেই চলেছে, তাদের মধ্যেই বোধহয় উনিও পড়েন যে আঠারো দিনের চ্যাটিং করে সন্দীপ নাকি কোনো চান্স দেয়নি, সন্দীপ নাকি যাই হোক ক্ষমা করেনি, নির্যাতন করেছে, তাড়িয়ে দিয়েছে, এই যে ব্লেমগুলো। তো যাই হোক, সেই প্রশ্ন নিয়ে প্রসঙ্গ নিয়ে আজকে আর কিছু বলবো না। আজকের টপিক হচ্ছে সন্দীপের বাবা কোথায় গেছে, কোথায়, কেন সন্দীপ দেখাচ্ছে না, কেন কেন কেন? তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি আমিও। তো প্রথমে একটা কথা বলি, যে মা তার ছেলের টেক কেয়ার করে না, যে মার যে ছেলের সন্তানের তার মাকে যখন দরকার তখনই মা হাতটা ছেড়ে চলে যায়, যখন বাবা তার পুরোটা টেক কেয়ার করে, বাবাটা সর্বস্ব দিয়ে সর্বস্ব দিয়ে ছেলেটাকে ই করে, মানুষ করার চেষ্টা করে, মানুষ করে সর্বস্ব দিয়ে, তখন একটা শ্রেণী আমি বলবো, যা বলছিল না যে টিনুকে টেনে নামিয়েছে সবাইকে, আমরা টেনে নামাচ্ছি, আমি বলবো সন্দীপকে টেনে নামানো হচ্ছে। সন্দীপ যেখানে একটা ছেলেকে সুন্দরভাবে মানুষ করার চেষ্টা করছে, টেক কেয়ার করছে, যেটা তার মার করার কথা, মার হাত ধরে এখন ছেলেকে স্কুলে যাওয়ার কথা, মার হাত ধরে আজকে পড়াশোনা করার কথা, কারণ সন্তানরা একটা বয়সে বয়স থাকে, এখন শিলাদেবীর এটা বয়স না নাতিকে পড়ানো, তবুও নাতিকে কীভাবে টেক কেয়ার করছে, পড়াশোনা করাচ্ছে। কিন্তু যে বয়সে যা একটা অল্প বয়সী মার, মানে ইয়াং একটা মার যে এফোর্ট থাকে, ইয়াং একটা মায়ের যে এনার্জি থাকে, শিলাদির কি সেই এনার্জি থাকে? তবুও কিন্তু করে যাচ্ছে। আর একটা শ্রেণী কী বলছে, যারা চোখে তুলো কানে কুলো দিয়ে রেখেছে, তারা বলছে বিরিয়ানি সাদা ভাত দিয়েছে ছেলেকে, একটা মাংস দিয়েছে। তার কমেন্ট বক্সে গিয়ে দেখছি বলছে ছেলেকে একটা মাংস দিয়েছে। আমি না বলিহারি এইসব মহিলাদের, অবশ্যই এরা মহিলা, এরাও নাকি মা কারুর, যে বসে গেছে কিষাণুর খাওয়া দাওয়া নিয়ে, বসে গেছে কিষাণুর টেক কেয়ার নিয়ে, যেখানে নাকি মা পরকিয়া করে ফ্ল্যাট ভাড়া করে ফেলেছে, ফ্ল্যাট ভাড়া করে মা আনন্দ করার জন্য ফ্ল্যাট সাজাচ্ছে অভিসারের জন্য, সেখানে ছেলেকে নাকি মাংস দিচ্ছে, ছেলে মাংস দেয়নি, ছেলে ঠাম্মির পাত থেকে মাংস নিয়েছে, ছেলেকে সাদা ভাত দিয়েছে। অবাক লাগে না? তারা আঙুল তুলছে কিষাণুর উপরে, কিষাণুর টেক কেয়ারের উপরে, যখন নাকি তার মা তাকে ছেড়ে চলে গেছে, মাকে ফুল সাপোর্ট, এগিয়ে যাও, আছি, এগিয়ে যাও, তোমাকে দেখে সবাই জ্বলছে, তোমার এত উন্নতি, তোমার এত ই। সেই মা একটা সন্তানকে ছেড়ে চলে গেছে, সেই সন্তান কি ভালোবাসে ঠাম্মি বাবা, সে শুধু ভাত, অনেক বাচ্চা আছে শুধু ভাত খেতে ভালোবাসে, ঝরঝরা ভাত, শুধু ভাত, তার সাথে আলু ভাজা বা মাছ ভাজা, অনেক বাচ্চা আছে, সব বাচ্চারা ঝোলে ঝালে খেতে ভালোবাসে না। কিষাণুকে আমরা দেখেছি ডে ওয়ান থেকে, ও শুকনো ঝরঝরে ভাত, সাদা ভাত খেতে ভালোবাসে। তবুও আমি কালকে ওদের ভিডিও তো দেখি, চ্যালেঞ্জের ভিডিওটা দেখলাম, যথেষ্ট পরিমাণে ওকে বিরিয়ানি, একটা তিন বছরের বাচ্চাকে যথেষ্ট বিরিয়ানি দেওয়া হয়েছে, একটা মাংসের টুকরো দেওয়া হয়েছে, সুন্দর খাচ্ছে। আর একটা শ্রেণী বলছে ওকে সাদা ভাত দিয়েছে শুধু, ওকে মাংস দেয়নি, এক টুকরো ছোট্ট মাংস দিয়েছে। কিচ্ছু বলার নেই এদের, এদের কিচ্ছু বলার নেই। যখন মা অভিসারে চলে গেছে, সেই মার অভিশাপটাকে সাপোর্ট করছে, ঠিক করেছে, আনন্দ করছে, এগিয়ে যাও। আর যখন বাবাটা এত কষ্ট করে মায়ের জায়গাটাকে রিকভারি করে বাচ্চাটাকে চেষ্টা করছে, চেষ্টা করছে মায়ের দুঃখটা ভুলিয়ে দিয়ে সম্পূর্ণ এফোর্ট দিয়ে বাচ্চাটাকে বড় করার চেষ্টা করছে, সেখানে আমি বলবো সন্দীপকে নিচে নামানোর চেষ্টা হচ্ছে। সন্দীপের পঁয়তাল্লিশ বছর বয়স জন্য লোক, আর টিনু ছোট্ট খুকি, বাচ্চা খুকি, সন্দীপকে লোক ছাড়া কথা বলা যায় না, লোক ছাড়া। আমার মনে হয় এদের ঘরেও তো নিজেদেরও ছেলে আছে, তার ছেলের বউটা যদি টিনুর মতো বউ হয় না, তাহলে বুঝতে পারবে আসল মজাটা কোথায়, বুঝতে পারবে। টিনুর ছেলের, টিনুর মতো যদি তার ছেলের বউটা, আমি বলিনি কিন্তু তার ছেলের বউটা যদি এরকম হয় আর এরকম কাজ করে, সেই দিন সে বুঝতে পারবে টিনুকে সাপোর্ট করার মজাটা কী। আমার মনে হয়, আমি এক ঝলক একটু দেখলাম, আমি ভিডিও দেখি না, এক ঝলক সবাই বলছে, এক ঝলক একটু দেখলাম, দেখে দেখলাম ছেলের খাওয়া নিয়ে খুব কপচাচ্ছে, খুব কপছাচ্ছে, ছেলেকে খেতে দেয় না, ছেলেকে টেককার করে না, ছেলেকে ফল দেয় না, ছেলেকে এই দেয় না সেই দেয় না। আমি না অবাক হয়ে যাই এদের দেখে, এরা কোথায় বিয়ে মানে কোথায় বাস করে, কোন গ্রহে থাকে, নাকি এদের বলতেই হবে, সন্দীপকে নিচুতে নামাতেই হবে। আমরা টিনুকে নিচে নামাইনি, টিনু নিচে নেমে গেছে, নিচে নিজে, সেটা বলেছি, সত্যি কথাগুলো তুলে ধরেছি। নিজে নিজে দিনের পর দিন দেখেছে ও কি নোংরামিগুলো করেছে পর পুরুষের সঙ্গে নিয়ে। আমরা দেখেছি ছেলের নামে ক্লিক বেট খেলেছে, অথচ ছেলেকে নিয়ে তার কোনো তাপ উত্তাপ নেই, আমরা দেখেছি, সেইগুলো বলেছি। আর যে ছেলেটা বাচ্চাটার জন্য করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বাচ্চাটাকে ভালো রাখার জন্য, তার সাথে ব্লগিং আছে, একটা ব্লগিং করা অত চারটেখানে কথা না, ব্লগিং আছে, সেই ছেলেটাকে বলবো টেনে নামানোর চেষ্টা করছে, তার মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। অথচ টিনুকে একবারও বলছে না, হ্যাঁ রে বাচ্চাটাকে তুই নিয়ে আসলি না, বাচ্চাটা বাচ্চাটাকে তোর আনা উচিত ছিল, বা বাচ্চাটার জন্য কি করেছিস না। তো যাই হোক, আমি দেখে না একটু অবাকই হলাম, যে অবাক লাগে, অবাক লাগে। তো এবার বলবো সন্দীপের বাবার কথা। সন্দীপের কমেন্ট বক্স ভরে গেছে, দুদিনের কমেন্ট বক্স। আমি লাস্ট তিন দিন আগেও দেখলাম সন্দীপের বাবার অস্তিত্ব তার ভিডিওর মধ্যে আছে। এগরোল করলো, বললো বড়দাদাকে দিয়ে আসো, হয়তো কোনো কারণে ভিডিওতে আনছে না, কিন্তু চার দিন আগের ভিডিওতেও ওর বাবাকে সোফাতে বসা দেখে দেখা গেছে। তারপরে এগরোলের ভিডিওতেও সন্দীপ বললো যে যাও বড়দাদাকে দিয়ে আসো, অর্থাৎ চারটে এগরোল দেখলাম। তো সেখানেও ওর বাবা ছিল, হয়তো কোনো কারণে হয়তো সামনে আনেনি বা ভিডিওর সামনে উনি অন্য কাজ করছিলেন, সেটা বড় কথা না। ব্যাপারটা হচ্ছে যে সন্দীপ কেন উত্তর দিচ্ছে না, কেন উত্তর দিচ্ছে না? সন্দীপ সারপ্রাইজ দেবে, সবাই গেম খেলতে পারে, সবাই ক্লিক বেট খেলতে পারে, সন্দীপ খেলতে পারে না? সন্দীপ তো ঠিক নিয়ে খেলবে, বাবাকে নিয়ে একটু মজা করবে। সন্দীপের সন্দীপের কি এটা অন্যায়? বাবাকে নিয়ে একটু মজা করবে, তার জন্য ও বাবাকে দেখাচ্ছে না। ওর বাড়িতে রবিবার দিন জগন্নাথ দেবের পুজো হবে, জগন্নাথ দেবের পুজো না, সত্যনারায়ণ পুজো। ও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে সত্যনারায়ণের পুজো, সবাইকে নেমন্তন্ন করেছে। তাহলে কি তোমাদের মনে হয় যে সত্যনারায়ণের পুজো হবে আর বাবা থাকবে না বাড়িতে? মনে হয়? হ্যাঁ, দুই দিন ওর মাকে, দুই দিন। আমি লাস্ট তিন দিনের, দুদিন আগে তিন দিনের ভিডিওটা, মানে চার দিনের আগের যে ভিডিওটা, সেই ভিডিওতেও ওর বাবার অস্তিত্ব পেয়েছি। আজকে তিন দিন হলো ওর বাবাকে দেখা যাচ্ছে না। তো এই যে সত্যনারায়ণের পুজো হবে, বাবা থাকবে না মনে হয়? মনে হয়? আর বাবা যদি খুব অসুস্থ হতো, সন্দীপ এত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে ভিডিও দিতে পারতো। লুকানোর কি আছে? লুকানোর ছেলে সন্দীপ না, মজা করছে সন্দীপ, উত্তর দেবে না, দেবে না। ও একটা সারপ্রাইজ দিতে চলেছে, ও একটা সারপ্রাইজ দিতে চলেছে, সেটা তোমরা দেখতে পাবে, সেটা তোমরা দেখতে পাবে, সেটা আমিও জানি। সারপ্রাইজটা আজকেই আসবে, আজকেই তোমরা সন্দীপের চ্যানেলে দেখতে পাবে বাবাকে। কারণ দুদিন বা তিন দিন ওর বাবাকে দেখা যায়নি, দেখা যায়নি, হয়তো ওর বাবা কোথাও বেড়াতে গেছে। সবটা তোমাদের সামনে আজকে ওপেন সারপ্রাইজ একদম। কারণ সন্দীপ কি কমেন্টগুলো দেখছে না? লাভ রিয়াক্ট দিচ্ছে না? দিচ্ছে তো। অন্যায় তো করেনি, যে ফ্ল্যাট নিয়ে রেন্টে নিয়েছে না কিনেছে সেই রকম একটা কথা তো চেপে যায়নি। ওর বাবা কোথায় সেইটা নিয়ে ও সবাই তোমরা জানাচ্ছ, ও বলছে না। তার পেছনে অবশ্যই কারণ আছে, তার পেছনে সারপ্রাইজ আছে একটা। সেই সারপ্রাইজটা সম্ভবত আজকে পেয়ে যাবে, কারণ আজকে শনিবার, রবিবারে ওদের বাড়িতে পুজো, রথযাত্রায় ওদের বাড়িতে সত্যনারায়ণের পুজো। বাবাকে আজকে তোমরা দেখতে পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকে তোমরা দেখতে পাবে এবং সারপ্রাইজের সঙ্গে দেখতে পাবে তোমরা, এইটুকু তোমাদের বলে গেলাম। এবার বলি, তোমরা অনেকেই বলেছো কমেন্ট বক্সে তোমরা ভালোবাসো দাদাকে দেখতে ভালোবাসো, দাদার কাজকর্ম দেখতে ভালোবাসো। দুদিন তোমরা দেখছো না, সন্দীপ সন্দীপের ছেলে ঠাম্মি নিয়ে যাচ্ছে স্কুলে, তার জন্য সন্দীপকে অনেক কথা শুনতে হয়েছে, ঠাম্মি কেন নিয়ে যাচ্ছে, ও বসে বসে ঘরে বসে বসে দিন কাটাচ্ছে না। সন্দীপের বাড়িতে প্রচুর কাজ থাকে, মা নিয়ে যাচ্ছে, আসার পরে মার সঙ্গে হেল্প করা, সবটা কিন্তু সন্দীপ করছে। সন্দীপ কিন্তু প্রচুর কাজ করে বাড়িতে, আমরা দেখেছি ইলেকট্রিকের কাজগুলো বা আনুষাঙ্গিক কাজগুলো, একটা ব্লগিং করাও কিন্তু কম বড় কাজ না, কারণ সেটাকে দেখিয়ে ব্লগিংটা করতে হয়, সে পুজোই হোক আর রুটি করাই হোক। আমরা কিন্তু দেখছি সন্দীপ মায়ের হাতে হাতে কাজ করছে। তো যাই হোক, তোমরা বাবাকে দেখছো না জন্য কমেন্ট করছো, কারণ দাদা একটা পার্ট, ওদের ব্লগিংয়ের একটা পার্ট। দাদাকে দেখছো না জন্য দু তিন দিন হলো দাদাকে দেখছো না জন্য তোমরা কমেন্ট করছো। তো আমার মনে হয় যেটা সেটা বলবো। তার আগে বলি, দাদা যদি অসুস্থ হতো, কেউ বলছে দাদার কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ সন্দীপ বলেছে বাবার হাতটা সড়গড় না, বাবার হাতটা গাড়ি চালানোর পক্ষে হাতটা, ও আরেকজন বলছিল পেছনে দেখো বাচ্চাটাকে বসিয়ে দিয়েছে, গাড়ি চালাচ্ছে, বাচ্চাটা যদি হাত ছেড়ে দেয়, কতটা দরদ বুঝতে পেরেছো? যার মার দরদ নেই সন্তানটাকে নিয়ে, তার দালালের কতটা দরদ বুঝতে পেরেছো? বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তার ভীষণ দরদ। হঠাৎ করে মনে পড়ে গেল তাই বলছে, বলছে বাচ্চাটাকে পেছনে বের, আরে কিছু হলে ভুগতে হবে সন্দীপ, সন্দীপের বাবা মাকে, তাহলে সন্দীপ সেগুলো বুঝবে না? অবশ্যই টেক কেয়ার করবে। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, জানি না কবেকার কথা এটা বলেছে সন্দীপের বাবার পেছনে, কারণ সন্দীপের বাবা তো টোটোতে নিয়ে যাতায়াত করে, কোন ভিডিওতে দেখেছে জানি না। বলছে পেছনে বসে আছে, যদি হাতটা ছেড়ে দেয়, কি দরদ ভাবতে পারো, যেখানে মার কোনো দরদ নেই। বাচ্চার জ্বর হলে মা রেস্টুরেন্টে চলে যায় বয়ফ্রেন্ডের সাথে খেতে, তার দালালের কি চিন্তা, বাচ্চাটার যদি কিছু হয়ে যায় কি চিন্তা, অথচ যার চিন্তা তাকে কিছু বলে না, তাকে ইয়ে দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, তুমি সাফল্যের দিকে এগিয়ে যাও, তুমি ফ্ল্যাট কেনো, কেনে আনন্দ ফুর্তি করো, তোমার ছেলের কথা ভাবতে হবে না। তো যাই হোক, প্রসঙ্গে আবার ফিরে আসি। তো তোমরা বলো, অনেকে বলছো যে সন্দীপের বাবার কি অ্যাক্সিডেন্ট হয়েছে, সন্দীপের বাবার কি শরীর খারাপ হয়েছে। হ্যাঁ বুঝি, এটা তোমরা একটা ইসের থেকে, একটা চিন্তার থেকে, একটা ভালোবাসার থেকে তোমরা কমেন্ট করছো সন্দীপকে। সন্দীপ হয়তো একটা সারপ্রাইজ দেবে জন্য তোমাদের এই কমেন্টের উত্তর দিচ্ছে না, কারণ সারপ্রাইজ দিলেই তো তোমরা দেখে নেবে, আর যদি উত্তর দিয়ে দেয় তাহলে তো তোমরা বুঝতে পারবে না, সারপ্রাইজটার মজা থাকবে না। তো সন্দীপের যদি বাবার অ্যাক্সিডেন্টই হয় বা শরীর খারাপই হয়, তাহলে সন্দীপকে এত স্বতঃস্ফূর্ত দেখতে দেখা যায়? হ্যাঁ হয়তো একটু জ্বর জারি, সেটা আলাদা কথা, কিন্তু অনেকে বলছে কঠিন কোনো রোগ, মাস্ক পরা, কিষাণুর কঠিন কিছু হয়েছে ওই জন্য আনছে না, রাগারাগি হয়েছে, ঝগড়া অশান্তি হয়েছে, যেটুকুই হোক সবটাই সন্দীপ তুলে দিত যদি এগুলোর কিছু হতো। এগুলোর কিছু তা আমার মনে হয় সন্দীপের বাবা দু একদিনে মানে দু তিন দিনের জন্য কোথাও গেছে, আশেপাশে নিজেদের আত্মীয় ভাইটায়ের বাড়ি আছে, বন্টনের বাড়ি আছে বা আত্মীয় স্বজনের বাড়ি আছে, হয়তো আমার যেটা মনে হচ্ছে দু তিন দিনের জন্য সন্দীপের বাবা কোথাও বেড়াতে গেছে। যদি সন্দীপের বাবা অসুস্থ হতো, এটা বোঝো, যদি সন্দীপের বাবা অসুস্থ হতো, কালকের ভিডিওতে আমরা ওদের বর্ধমানে যেতে দেখেছি, স্বতঃস্ফূর্তভাবে মা ছেলেকে নিয়ে সন্দীপ বর্ধমানে গেছে এবং যখন তালাটা বাড়িটা বেরিয়ে যাচ্ছে তখন বাড়িটায় তালা দিচ্ছে। সন্দীপের বাবা থাকলে তালা দেয় না, সন্দীপের বাবা থাকলে বাড়িতে তালা দেওয়ার প্রয়োজনই হয় না, বলে বাবু থাকলো আমরা যাচ্ছি বেরোচ্ছি, এরকম বহু হয়েছে। বাবা বাড়ির জন বাড়িতে থেকেছে, কারণ বাড়ির পাহাড়েরও একটা ব্যাপার আছে, বাড়িতে মিস্ত্রি কাজ করে সেই একটা ব্যাপার আছে। সর্বোপরি ওর বাবা কোথাও যেতে ভালোবাসে না, ওর বাবা বাড়িতে একটু নিরিবিলি, একটু মানে একটু শান্তশ্রেষ্ঠ মানুষ, উনি নিরিবিলিতে একটু থাকতে ভালোবাসেন, ওই জন্য উনি বাড়িতে থাকেন। বা কোনো নিমন্ত্রণেও দেখেছি যে উনি বাড়িতে থাকেন, এরা তিনজন যায়। তো সেক্ষেত্রে আমরা বর্ধমানে কালকের ভিডিওটা দেখে বুঝেছি যে সন্দীপের বাবা বাড়িতে নেই, সন্দীপের বাবা বাড়িতে নেই, তাই জন্য। আর যদি সন্দীপের বাবার অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হতো, তোমাদের মনে হয় সন্দীপ ড্রাইভ করে বর্ধমানের মতো কাকা কাকু কাকিমার কাকুর শরীর খারাপ জন্য ছুটে গিয়ে কাকুকে দেখে এসে আবার রাত্রিবেলা ফিরে আসে? আর বাড়িতে যে নেই তারও আর একটা প্রমাণ হচ্ছে আটটা রুটি নিয়ে এসছে সন্দীপ, রাত্রিবেলা রুটি তরকা নিয়ে এসছে, আটটা রুটি আটটা রুটি নিয়ে এসছে, আটটা রুটির পাঁচটাই সন্দীপ খাবে, তিনটে ওর মা খাবে। এখানেই তো পরিষ্কার বোঝা যায় যে বাবা বাড়িতে নেই। এবং আগের আগের দিন পর্যন্ত বলেছে বাবুকে এগরোলটা দিয়ে আসো, বা বাবু ওই ঘরে রয়েছে, এরকম বাবুর কথা উল্লেখ করেছে। কিন্তু আজকে দুদিন ধরে বাবুর কিন্তু কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। তিন দিন আগের ভিডিওতেও, তিন দিন কি চার দিন আগের ভিডিওতেও বাবুকে দেখা গেছে বা বাবুর কথা শোনা গেছে, আওয়াজ শোনা গেছে, সোফায় বসে কথা বলছে সেগুলো শোনা গেছে, কিন্তু আজকে তিন দিন ধরে বাবুর কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, পাওয়া যায়নি। তাতে ধরে নিতেই হবে যে বাবু হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে দুদিনের জন্য বেড়াতে গেছে, কারণ এর আগেও আমরা দেখেছি যে বাবু কোথাও বেড়াতে গেছে, কোথাও বেড়াতে গেছে। তো আমি তোমাদের বলছি আজকে তোমরা সন্দীপের বাবাকে দেখতে পাবে, দেখতে পাবে। এবং এটা আমি বলছি না, একজন কমেন্ট করেই বলেছে যে আজকে তোমরা মানে কালকের কমেন্ট বক্সে বলেছে কালকে তোমরা সন্দীপের বাবাকে দেখতে পাবে এবং সারপ্রাইজ এটা। তাহলে এটা বোঝাই যায়। আর এটুকু অন্তত মানবিকতার খাতিরে এটুকু অন্তত বোঝা যায় সন্দীপের বাবা অসুস্থ বা সন্দীপের বাবার অ্যাক্সিডেন্ট হলে বর্ধমানে ওরকম স্বতঃস্ফূর্তভাবে গাড়িতে করে যেত না, এইটুকু অন্তত বোঝা যায়। সন্দীপের বাবা হয়তো কোথাও বেড়াতে গেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম বোধহয় বর্ধমানে এই কাকুর বাড়িতে বাবা গেছেন, বাবাকে হয়তো আনতেও গেছে, আনতেও গেছেন, আবার দেখাও করে আসছেন, আমি এটা ভেবেছিলাম। কিন্তু কালকে বুঝলাম না গাড়িতে আছে কি না, নেই, দেখলাম না। তো যাই হোক, রুটি আনা দেখেও বুঝলাম যে না, বাবার খাবারটা আসেনি, অর্থাৎ বাবা বাড়িতে নেই। ভিডিও দেখলেই বোঝা যায় সন্দীপের বাবার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, উনি সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন, একদম সুস্থ আছেন, উনি বাড়িতে নেই। উনি বাড়িতে নেই জন্যই কিষাণু ঠাম্মির সাথে স্কুলে গেছে। এটা কোনোদিনই হয়নি। কিষাণুর ঠাম্মা দাদু বাড়িতে আছে আর কিষাণুর ঠাম্মি গেছেন কোনো অসুস্থতার কারণ বাদে, এটা হয়নি। ঠাম্মি স্কুলে গেছে, এটা আমরা দেখিনি। তাহলে এটা ধরে নিতেই হবে যে সন্দীপের বাবা বাড়িতে নেই, বেড়াতে গেছেন উনি। আর সেটাই প্রমাণ হবে আজকে তোমরা দেখতে পাবে, কারণ কালকে ওদের বাড়িতে সত্যনারায়ণের পুজো, অনেক দিন পুজো আচ্চা দেয় না, কালকে ওদের বাড়িতে সন্দীপদের বাড়িতে বড় করে সত্যনারায়ণের পুজো, সবার নিমন্ত্রণ, সবার নিমন্ত্রণ। আমিও যাবো ভাবছি, সবাইকে নিমন্ত্রণ করেছে, আমিও যাবো ভাবছি। তো যাই হোক, এইটা হচ্ছে তোমাদের একটা সারপ্রাইজ দিয়ে গেলাম যে আজকে সন্দীপের বাবাকে তোমরা সবাই দেখতে পাবে। সম্ভবত উনি কোথাও বেড়াতে গেছেন, বা সারপ্রাইজ যখন রেখেছে সন্দীপই বলবে, সন্দীপই দেখাবে। দেখে নিও যে ওর বাবার কিচ্ছু হয়নি, সুস্থ আছেন এবং কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো অসুস্থ হননি, ঠিক আছে। উনি ও একটুখানি মজা করছিল ভিউয়ার্সদের জন্য, এবং একটু মজাদার মজা, একটু সারপ্রাইজ মজা। তো ও কি কমেন্টগুলো দেখছে না, লাভ রিয়াক্ট দিচ্ছে। তো চলো আজকে এইটুকুই থাকলো, সারপ্রাইজ দিয়ে গেলাম তোমাদের যে সন্দীপের বাবা কোথায়, সন্দীপের বাবা কোথায়, সন্দীপ আজকে পুরোটা খোলস করে বলে দেবে। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।